এত বড় বডি ওয়াশ, এটা নর্মাল কোনো বডি ওয়াশ না, নর্মাল কোনো বডি ওয়াশ না। আপনি কি জানেন, আমি একটা ব্যবহার করার পর আমি এটার প্রেমে এত পড়ে গেছি। এটা ইউজ করলে স্কিন, আমি আপনাকে এখন দেখাইতে পারবো না, মানে যেহেতু আপনার একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না, স্কিন এতটা গ্লোয়িং করে, এতটা গ্লো করে, মানুষ ভাববে যে আপনি কোনো তেল মানে তেল মেখেছেন এরকম লাগে, এত গ্লাসি করে স্কিনে। আমাদের এই বডি ওয়াশটা যেদিন থেকে ইউজ করবেন, এটা একদম ডিপ ক্লিন করে আপনার বডির। ফেসে যেমন ডিপ ক্লিনের দরকার পড়ে, বডিতেও কিন্তু ডিপ ক্লিনের দরকার পড়ে। আর এইটা দিয়ে ইউজ করার পর আপনার স্কিনটা এত সুন্দর চকচক করে, এত সুন্দর সিল্কি লাগে আপনার চুলটা, বা সরি আপনার স্কিনটা। আমাদের যাদের প্রচুর পরিমাণে বডিতে ভাঁজও পড়ে গেছে, আমাদের যাদের অনেক ওই লাইট একদম গ্লসি, একটু সিল্কি সিল্কি টাইপের, মানে একদম ক্লিয়ার একটা মানে স্কিনের মধ্যে যে এরকম গ্লসিনেসটা বুঝতে পারছেন না। অ্যাট the same time আপনি যদি আপনার হাতে দেখেন, হ্যাঁ আপনার হাতে যদি আপনি এরকম একটা গ্লোয়িং একটা স্কিন চান, আমাদের এই ব্ল্যাক ব্যান্ডেজের বডি ওয়াশটা ইউজ করবেন। এটার কোয়ান্টিটি হচ্ছে চারশো এম এল এর, অনেক দিন যাবে, বহু টাইম ইউজ করতে পারবেন। আপনার চার পাঁচ মাস ইজিলি চলে যাবে একটা বডি ওয়াশে, অনেক কোয়ান্টিটি থাকে। আর এইটাতে আপনার ডিপ ক্লিন করবেই আপনার ময়লা, এই যে আমাদের আনাচে কানাচে যেটাতে আমাদের বডি ঢাকা থাকে, সেসব জায়গাতে কিন্তু অনেক ময়লা জমে থাকে, ঘামটা জমে দেন ময়লাটা কিন্তু জমে যায়, দেন হচ্ছে ওই জায়গাটা কালো হতে থাকে। এই জিনিসটা হইতে দিবে না জাস্ট আমাদের ব্ল্যাক ব্যান্ডেজের বডি ওয়াশটা। এবার ঈদে অফার আছে, অফারটা গ্র্যাব করে নেন, আপনাদের জন্য খুবই ভালো হবে এই সময়টাতে অর্ডার কনফার্ম করলে, কারণ এটা একদম পুরো লস প্রাইসে পাচ্ছেন। টাটা।